ভাইয়ের কি হয়েছে রে? আমার ভাই রে হাসপাতালে গেছে রে বাবুল মিয়া রে।
আপনার ভাই, আপনার ভাই নাম কিটা? নাম কি? কিটা শুনছেন আপনারা?
আমরা শুনছি হসপিটালে মারা গেছে, এই কথা শুনছি রে। আমার ভাই তো নাই রে, আমরা কারে?
না, কালকে রাতে ওই জেএনবি স্কুলে একটা মানে চোর সন্দেহ করে চোরকে ধরা হয়েছিল। তো তারে উম, এরপরে আটক করছিল। তারপরে পাবলিক বোধহয় কিছু একটা মারধর করেছে নাকি। তো এখন হসপিটালে আছে, ও এক্সপায়ার্ড হয়েছে। তো এখন এই ব্যবসা একটা কমপ্লেন নিয়ে আমরা তদন্ত করছি।
এটা কি গভীর রাতের ঘটনা?
এ, গভীর রাতে ঠিক এমনই দুই
তো স্যার, চোরের নাম, বাড়ি কোনখানে ওনার?
বাবুল মিয়া এতটুকু জানলাম আর কি, বাড়িটা এখনো পাওয়া যায়নি, বাকিটা পরে।